আজকে আমি আপনাদের ইংরাজি ব্যাকরণের বাক্য গঠন অর্থাৎ Sentence Structure কীভাবে হয় এবং কেন দরকার সেই বিষয়ে আমি আজকে ক্লাস শুরু করছি। আপনারা মন দিয়ে শুনুন এবং ভালো করে বারবার পড়াশোনা করবেন। তো ইংরাজি ব্যাকরণের বাক্য গঠন অর্থাৎ Sentence Structure সম্পর্কে জানাটা ভাষা শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিচে ইংরাজি বাক্য গঠনের বিভিন্ন অংশ এবং তাদের বাংলায় ব্যাখ্যা দেওয়া হলো। প্রথম, বাক্যের মূল উপাদান সাবজেক্ট অর্থাৎ উপযোগ্য বা কর্তা। বাক্যের যে অংশটি কাজ করে তাকে সাবজেক্ট বলা হয়, যেমন he, the cat, John. Verb ক্রিয়া, সাবজেক্ট যে কাজটি করে তাকে ভার্ব বলা হয়, যেমন রানস, is, it's. Object কর্ম, সাবজেক্ট যে কাজটি করছে বা যার ওপর কাজটি হচ্ছে তাকে অবজেক্ট বলা হয়, যেমন এ বুক, the cake. উদাহরণ হিসাবে he eats, she eats an apple. এখানে সি হলো সাবজেক্ট, it's হলো ভার্ব এবং অ্যান অ্যাপেল হলো অবজেক্ট। এবারে আমি 2 নম্বর স্লাইডে যাচ্ছি। বাক্যের প্রকারভেদ। সিম্পল সেন্টেন্স, সরল বাক্য, একটিমাত্র সাবজেক্ট এবং একটিমাত্র ভার্ব দিয়ে গঠিত বাক্য, যেমন he plays. Compound sentence, যৌগিক বাক্য, দুটি বা ততোধিক সিম্পল সেন্টেন্স যুক্ত করে অ্যান্ড, বাট, অর ইত্যাদি সংযোজক দ্বারা গঠিত, যেমন I wanted to go but he stayed. Complex sentence, জটিল বাক্য, একটি প্রধান বাক্য মেইন ক্লজ এবং একটি বা একাধিক অধীন বাক্য সাবঅর্ডিনেট ক্লজ দিয়ে গঠিত হয়, যেমন although it was raining they went out. তা আপনারা শুনলেন কমপ্লেক্স সেন্টেন্স কীভাবে কাকে বলে এবং কীভাবে মানে আমাদের নির্ণয় করতে হয়। এবারে আমি যাচ্ছি 3 নম্বর স্লাইডে। এবার বাক্যের গঠন প্রণালী। ডিক্লারেটিভ সেন্টেন্স, বর্ণনামূলক বাক্য, কোনো কিছু জানানোর জন্য ব্যবহৃত হয়, যেমন the sun rises in the east. Interrogative sentence, প্রশ্নবোধক বাক্য, কোনো প্রশ্ন করার জন্য ব্যবহৃত হয়, যেমন "Where do you live?" Imperative sentence, অজ্ঞাত বাক্য, অজ্ঞাত সূচক বাক্য, আদেশ, অনুরোধ বা পরামর্শ দেওয়ার জন্য ব্যবহৃত হয়, যেমন "Please close the door." Exclamatory sentence, উদ্দেশ্যমূলক বাক্য, অনুভূতি প্রকাশের জন্য ব্যবহৃত হয়, যেমন "What a beautiful day." তাহলে বাক্য গঠন কী কী? Declarative sentence, interrogative and imperative sentence. ঠিক আছে? এরপরে আমি চতুর্থ এবং শেষ স্লাইডে গেলাম। কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আপনাদের বলছি। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, সাবজেক্ট এবং ভার্বের মধ্যে সংখ্যা ও ব্যাকরণের সঠিক সমন্বয় থাকতে হবে, যেমন "She sings" সঠিক, "She sing" ভুল। টেন্স, কাল, বাক্য কাজটি কখন ঘটেছে তা নির্দেশ করতে বিভিন্ন টেন্স ব্যবহার করা হয়, যেমন "I am eating", present continuous tense, "I ate", past simple tense. Modifiers, বিশেষণ বা বিশেষ্য বিশেষণ, বাক্যের অর্থ আরও স্পষ্ট করতে মডিফায়ার্স ব্যবহার করা হয়, যেমন the red ball. এই হলো ইংরেজি বাক্য গঠনের প্রধান বিষয়গুলি বাংলায় ব্যাখ্যা করা হলো। এই নিয়মগুলি ভালোভাবে আয়ত্ত করলে ইংরেজি বাক্য রচনায় দক্ষতা বৃদ্ধি পাবে। আপনারা মোটামুটি বুঝলেন যে কোনো একটা সেন্টেন্সের এই যে সাব সেন্টেন্স তো একটা পুরো অনেকগুলো ওয়ার্ড নিয়ে গঠিত হয় এবং সেই ওয়ার্ডগুলোর সঠিক কিনা সেটা ঠিক করতে হয়, কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট। এটা যদি না আপনারা সিলেক্ট করেন তাহলে বুঝতে পারবেন না। তো সেই জন্যে এটা করা। আর আপনারা জানেন, ইংরাজি ভাষা অবশ্যই শিখতে হবে। না, ইংরেজি ভাষা না শিখলে কেন, এটা হচ্ছে আন্তর্জাতিক ভাষা এবং যত এটা ভালো ইংরেজি জ্ঞান হবে তত তার জীবনে উন্নতি হবে। কারণ ইংরেজি না জানলে কোনো কিছুই কমিউনিকেট করতে পারবেন না। কেন এটা হচ্ছে আন্তর্জাতিক, বিভিন্ন আমাদের পৃথিবীতে বিভিন্ন দেশ আছে, প্রায় 360টা দেশ আছে। সেই দেশের সঙ্গে আপনি যোগাযোগ করতে গেলে আপনাকে ইংরেজি ভালোভাবে আয়ত্ত অর্জন করতে হবে। ওই জন্যে আপনার ইংরেজি গ্রামার অবশ্যই শিখতে হবে। ঠিক আছে, আমি এইখানেই আজকে ক্লাস সমাপ্ত করছি। আপনাদের ভালো, আশা করি আপনারা ভালো করে পড়াশোনা করবেন এবং প্র্যাকটিস করবেন। তো ধন্যবাদ। আর।